আসসালামু আলাইকুম। জানার ইচ্ছা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসে সাহাবাদের সাথে কথাবার্তায় রত ছিলেন। সে সময় হঠাৎ এক গ্রাম্য ব্যক্তি তথায় আগমন করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, কিয়ামত কখন সংঘটিত হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু না বলে লোকদের সাথে কথাবার্তায় রত রইলেন। তা দেখে কেউ কেউ বললেন, হুজুর তার প্রশ্ন শুনেছেন, কিন্তু এটা তার পছন্দনীয় হয়নি। আবার কেউ কেউ বললেন, তিনি তার কথা অবশ্যই শুনেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে কথা সমাপ্ত করে বললেন, কেয়ামত সম্পর্কে প্রশ্নকারী কোথায়? প্রশ্নকারী বললেন, হুজুর, আমি এখানে আছি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমানতের খেয়ানত করা হবে তখন কেয়ামতের অপেক্ষা করো। অতঃপর প্রশ্নকারী বললেন, খেয়ানত কিভাবে হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন অনুপযুক্ত ব্যক্তিদের হাতে নেতৃত্ব প্রদান করা হবে তখনই কেয়ামতের অপেক্ষা করো। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।